প্রিয় শিক্ষার্থীরা, সমকোণী ত্রিভুজ থেকে বিভিন্ন পরীক্ষায় কোশ্চেন এসে থাকে। আমাদের সামনে বার্ষিক পরীক্ষা শুরু হবে, এজন্য এই কোশ্চেনটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট মনে হলো, এজন্য আমি দিলাম। এই কোশ্চেনটি ছিল, একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য পাঁচ ডিগ্রি হলে বৃহত্তম কোণের মান কত ডিগ্রি? এটা কিন্তু বেসিক্যালি অষ্টম শ্রেণীর একটা কোশ্চেন। এখানে তাহলে আমাদেরকে সমকোণী ত্রিভুজ দিয়ে যদি আমি বুঝাই তাহলে অবশ্যই তোমরা ভালো বুঝবা। তাহলে সমকোণী ত্রিভুজ আগে একটা আমাদের অঙ্কন করতে হবে। এ বি সি সমকোণী ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি এবং অপর যে দুইটি কোণ আছে এই দুইটি কোণের সমষ্টিও কিন্তু নব্বই ডিগ্রি। তাহলে আমরা এই যে এই দু এই দুটো কোণে হচ্ছে সূক্ষ্মকোণ, তাহলে আমরা আমি যদি এটাকে এক্স ধরি, আর যেহেতু এখানে বলছে পাঁচ ডিগ্রি পার্থক্য, তাহলে অবশ্যই এখান থেকে পার্থক্য হবে পাঁচ ডিগ্রি। তাহলে একটি কোণ আমি হচ্ছে পাঁচ ডিগ্রি বিয়োগ করছি আর একটা শুধু এক্স রাখছি, তাহলে এই দুটো কোণের মান পার্থক্য হচ্ছে পাঁচ ডিগ্রি। এখন তাহলে অঙ্কটি শুরু করলাম। দেওয়া আছে দেওয়া আছে সমকোণী ত্রিভুজের আহ বৃহত্তম কোণের মান বৃহত্তম কোণের মান এক্স, বৃহত্তম কোণের মান এক্স এবং ক্ষুদ্রতম কোণের মান এক্স মাইনাস এই পাঁচ ডিগ্রি, এটা ক্ষুদ্রতম অর্থাৎ ছোট ছোট কোণটা। এখন আমরা কিন্তু এই বিষয়টা জানি যে সমকোণী ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি হলে অপর যে দুইটি সূক্ষ্মকোণ থাকে এই দুটি সূক্ষ্মকোণের সমষ্টিও কিন্তু নব্বই নব্বই ডিগ্রি। তাহলে শর্ত মতে শর্ত মতে এক্স প্লাস এই যে এখানে আছে এক্স মাইনাস পাঁচ ডিগ্রি ইকুয়াল টু নব্বই ডিগ্রি, অর্থাৎ আমরা এই দুটা কি করলাম, একত্রে করলাম, যোগ করলাম, আর এই যোগফলটা আসবে নব্বই ডিগ্রি, বা এক্স আর এক্স যোগ করলে টু এক্স ইকুয়াল টু নব্বই ডিগ্রি, মাইনাসটা যা অবশ্যই প্লাস হবে পাঁচ ডিগ্রি, বা টু এক্স ইকুয়াল টু নব্বই এবং পাঁচ পঁচানব্বই ডিগ্রি, বা এক্স গুণ অবস্থা আছে যা অবশ্যই এখানে ভাগ হবে। তাহলে পঁচানব্বই ডিগ্রিকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে এক্স এর মান সম্ভবত আসবে সাতচল্লিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি। তাহলে এটা হচ্ছে বার হচ্ছে বার হলো বৃহত্তম কোণের মান। আশা করি আপনারা সকলে ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।